হ্যালো দর্শকগণ, আজকে আমরা শেরপুরের আঞ্চলিক ভাষা নিয়ে কথা বলবো। সাথে আছে শেরপুরের কৃষিকাজে নিয়োজিত রাহাত মিয়া। আসুন তার সাথে একটু কথা বলি। তো রাহাত মিয়া, আপনার শরীরটা কেমন আছে?
শরীর তো আমার পাংখু আছে।
আচ্ছা, আপনার শেরপুর আঞ্চলিক ভাষায় তরকারিকে কি বলুন?
ও তরকারি, তরকারি তো আমরা সালুন কই, সালুন।
আচ্ছা, আপনার শেরপুর আঞ্চলিক ভাষায় পাতিলকে কি বলেন?
ও পাতিল, পাতিলের তো আমরা ডহি কই, ডহি।
শেরপুর আঞ্চলিক ভাষায় আপনার বেগুনকে কি বলেন?
ও বেগুন, বেগুনের তো আমরা বাগুন কই, বাগুন।
শেরপুর আঞ্চলিক ভাষায় আপনার দিনমজুরকে কি বলেন?
হ্যাঁ দিনমজুর, দিনমজুরের তো আমরা কামবাও কই, কামবাও।
শেরপুর আঞ্চলিক ভাষায় আপনার ধান উত্তোলনকে কি বলেন?
ও ধান উত্তোলন, এটা তো আমরা কই খেতনি রানী, খেতনি রানী।
আপনাদের শেরপুর আঞ্চলিক ভাষায় আপনারা ছেলে মেয়েকে কি বলেন?
ও ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো আমরা কই সেরা সেরি।
আপনার জন্য আমাদের কাছে শেষ একটি প্রশ্ন, আপনার কাছে আমরা শেরপুর আঞ্চলিক ভাষায় কিছু গালি শুনতে চাই।
আঞ্চলিক গালি, আঞ্চলিক ওষুধ পাইন বলে খানকি বুলা নদীর বুলা।
বিরাট খারাপ দু।